কেউ কথা বলবে না, কেউ কথা বলবে না, চিৎকার করবে না, চুপ, একদম চুপ, একদম চুপ, বসে সবাই বসে, সবাই বসে, একদম চুপ, কেউ কথা বলবে না, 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 চিৎকার করবে না। আজকের দিনে আমরা বসন্ত উৎসব ছাত্রছাত্রীরা যেমন পালন করবে, শিক্ষক শিক্ষিকারা এবং এখানকার সকল অভিভাবক অভিভাবিকাবৃন্দ সকলকে নিয়েই আমরা আমাদের বসন্ত উৎসব শুরু করব। আমাদের বসন্ত উৎসব কেন আমরা করব একটু আমাদের জানার প্রয়োজন আছে। আমরা যদি পৌরাণিক দিক থেকে আলোচনা করি, পৌরাণিক দিক থেকে আমরা যদি আলোচনা করি, তাহলে রাধা কৃষ্ণ তাদের ভালোবাসার যে প্রতীক, সেই প্রতীক হিসেবে তারা এই বসন্ত উৎসব পালন করেছিল। সেই দিন থেকে এই বসন্ত উৎসব চলে আসছে। এছাড়া এই দিনটাতে বিশেষ করে এই পূর্ণিমাতে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর জন্ম হয়েছিল। সেই গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মদিনকে আমরা এই বসন্ত উৎসবের দিন হিসেবে আমরা পালন করে থাকি এবং প্রতি বছরই আমাদের এই গৌরাঙ্গ দেবের জন্মদিনকে আমরা দোল উৎসব হিসেবেও আমরা পালন করে থাকি। তাই আমরা আমাদের মধ্যে সম্প্রীতির বন্ধন, আমাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন, আমাদের মধ্যে ভালোবাসার বন্ধন, সেই বন্ধনকে অটুট রাখার জন্য আমরা প্রতি বছরই এই দিনটিকে আমরা দোল উৎসব হিসেবে এবং বসন্ত উৎসব হিসেবে পালন করে থাকি। তাই আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে, আজকে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আমরা আমাদের স্কুলে এই বসন্ত উৎসব পালন করছি।